হাতে হাত রেখে।
মনের ঘরে তোমায় রেখেছি আপন করে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শুরুতে আপনি প্রিভিউ থেকে নিয়েছেন, তো এই ধরনের ভিডিও আপনি কীভাবে এডিট করবেন সেটাই দেখাবো। তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে Alight motion open করে নেবেন। তো Alight motion open হয়ে গেলে এখানে প্লাসে ক্লিক করবেন। এখান থেকে 9:16 রেশিও নিয়ে এডিট করে দেবেন। তো শুরুতে আমার একটি গান অ্যাড করতে হবে। আমি যে গানের উপর ভিডিও বানাবো সেই গানটি অ্যাড করবো। তো আপনি যে গানের উপর ভিডিও বানাবেন সেই গানটি অ্যাড করে নেবেন। তো এখানে প্লাসে ক্লিক করবো। এখান থেকে আমি মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি যে গানটি বানিয়েছিলাম সেই গানটি আমি অ্যাড করে নেবো এখানে। তো এখানে আমার গানটি চলে এসেছে। তো আমার গানটি ভিডিও আছে, গানটিতে ক্লিক করব। এখানে উপরে থ্রি ডটে ক্লিক করব, নিচে এক্সট্রা অডিওতে ক্লিক করব। তো অডিও হয়ে যাবে, ভিডিওতে ক্লিক করবো, উপরে ডিলিট বক্সে ক্লিক করব, ডিলিট হয়ে যাবে। তো শুরুতে আমার একটি ফটো অ্যাড করতে হবে। তো আপনি যে ফটোর উপর ভিডিও বানাবেন ব্যাকগ্রাউন্ড ফটো, সেটা অ্যাড করে নেবেন। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি একটু ফটো অ্যাড করে নেবো। তো আমি এই ফটোটা নিয়ে নিয়েছি, উপরে থ্রি ডটে ক্লিক করবো, এটা ফিল কম্প্রেশন এরিয়া করে দেবো, ফুল স্ক্রিন হয়ে যাবে। তো এই ফটোটা আমি ভিডিও শেষ অবধি নিয়ে নেবো। ভিডিও শেষে আসবে, এই অপশনে ক্লিক করবো, তো শেষ অবধি চলে আসবে। তো এই ফটোতে আমার ইফেক্ট দিতে হবে। তো আমি ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে কালার অ্যান্ড লাইটে ক্লিক করবো, এখানে এক্সপোজার গামা নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এখানে এক্সপোজারে কিছু করবে না, গামাতে ক্লিক করবো, গামা আমি একটু কম করে দেবো, এখানে 750 রেখে দেবো। ব্যাকে চলে আসবো, আরেকটি ইফেক্ট নিতে হবে, অ্যাড ইফেক্টে ক্লিক করবো, মুভ আপ ট্রান্সফর্মে ক্লিক করবেন, এখানে অক্সিলেট নিয়ে নেবেন, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো অক্সিলেটের অ্যাঙ্গেল 0 করে দেবো, নিচে ফ্রিকোয়েন্সিতে ক্লিক করবেন, এটা 0.25 করে দেবেন। এখান থেকে নিচে চলে আসবো, ম্যাগনিটিউডে ক্লিক করবো, এটা আমি 49 করে দেবো, একটু বাড়িয়ে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে ফটোর কাজ আমার হয়ে গেছে। এবার শুরুতে চলে আসবো, একটি শেপ অ্যাড করতে হবে। তো এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে শেপ নিয়ে নেবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, এটা ফিল কম্প্রেশন এরিয়া করে দেবো, ফুল স্ক্রিন হয়ে যাবে। কালারে ক্লিক করবো, এখানে কালার কালো নিয়ে নেবো। তো এটা আমি শেষ অবধি নিয়ে নেবো, শেষে আসবো, এখানে এই অপশনে ক্লিক করবো, শেষ অবধি চলে আসবে। তো এই শেপে আমার ইফেক্ট দিতে হবে। তো আমি ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো। তো এখানে নিচে প্রডিউসারে ক্লিক করবেন, একদম নিচে দেখবেন সিম্পল স্টার ফিল্টারটা নিয়ে নেবেন, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো প্রথমে পজিশনে প্রথমে একটি প্লাস বসাবো, একদম শেষে চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। আমি এখানে যেটা ক্লিক করবো এটা 500 করে দেবো। একটু নিচে দেখবেন স্কেল, স্কেল আমি 1.50 করে দেবো।
নিচে চলে আসবো, সাইজে ক্লিক করবো, সাইজে আমি এখানে 0.200 করে দেবো। ফেদার যা আছে তা থাকবে। নিচে চলে আসবো, অ্যামাউন্টে ক্লিক করবো, অ্যামাউন্ট আমি একটু কম করে দেবো, এখানে 21 করে দেবো। এখানে আর কিছু করবো না, ব্যাকে চলে আসবো। তো এবার আমি এখান থেকে বিল্ডিং অপশানে ক্লিক করবো, এখানে নিচে চলে আসবো, লাইটিংয়ে ক্লিক করবো, এটা স্ক্রিন করে দেবো। ব্যাকে আসবো, এবার মুভ অপশানে ক্লিক করবো, রোটেট অপশানে ক্লিক করবো, একদম শুরুতে চলে আসবো, একটি প্লাস বসাবো, শেষে চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে দেবো। তো এখানে আমি এইভাবে এটা দুবার পুরো ঘুরিয়ে দেবো, 2 × 0 করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার এই ধরনের ইফেক্ট লেগে গেছে। তো এবার আপনি ভিডিও ডেসক্রিপশনে একটি এক্সএমএল পাবেন, তো এক্সএমএলটাই ডাউনলোড করে নেবেন। তো ভিডিও ডেসক্রিপশনে আপনি এই এক্সএমএলটা পাবেন, এটা আপনি ডাউনলোড করে নেবেন, এবং একটি Love png পাবেন, সেটাও ডাউনলোড করে নেবেন। তো আমি এই এক্সএমএলটা ওপেন করব। তো এখানে আপনি টোটাল 4টে লেয়ার দেখতে পাবেন, 4টে লেয়ার একসাথে মার্ক করবেন। এখানে প্লাসে ক্লিক করব, এখান থেকে আমি কপি ফোর লেয়ার করে নেবো, এখান থেকে ব্যাকে চলে আসবো, মেন প্রজেক্টে চলে আসবো। তো এখানে আমার মেন প্রজেক্ট, এটা ওপেন করে নেবো। তো এখানে আমার পেস্ট করতে হবে, তো আমি শুরুতে চলে আসবো। তো এখানে আমি এই প্লাসে ক্লিক করব, এখান থেকে পেস্ট ফোর লেয়ার করে দেবো। তো এখানে আমার পেস্ট হয়ে যাবে 4টি লেয়ারই। তো এখানে যে গানটি বলবে, মানে সেই গানের ভিডিওটি যে পর্যন্ত থাকবে সেই পর্যন্ত করে নেবেন। তো আমার এখানে এই পর্যন্তই বলবে, তো আমি এখানে একটি ভিডিও বসিয়ে নেবো। তো এখানে আপনার কিছু চেঞ্জ করতে হবে না, আপনি সেভাবে এই গ্রুপ দেখছেন, গ্রুপ 1, এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনার লিরিক্সটা লিখে নেবেন। তো আমি এডিট গ্রুপসে যাব। তো এখানে আপনার গানের যে লিরিক্স বলবে সেই লিরিক্সটা আপনি এখানে লিখে নেবেন। তো এই লিরিক্সে ক্লিক করবেন, এখানে এডিট টেক্সটে যাবেন, এখান থেকে লিরিক্সটা লিখে নেবেন এবং এর যে ফন্ট ইউজ করেছি তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো এখানে টিক করে দেবো। এবং এখানে উপরে যে ইমোজি দেখছেন, ইমোজি আপনি চেঞ্জ করে নিতে পারেন বা সেম ইমোজি রাখতে পারেন। তো এখানে ইমোজিতে ক্লিক করবেন, এডিট টেক্সটে যাবেন, এখান থেকে ইমোজি চেঞ্জ করে নিতে পারেন। তো এখানে যা আছে তাই রেখে দেবো, টিক করে দেবো। তো এখানে তোমার প্রথম লেয়ার হয়ে গেছে। তো সেকেন্ড লেয়ার লিখতে আমি আবার এখানে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট ফোর লেয়ার করে দেবো, তো আবার পেস্ট হয়ে যাবে। তো এবার আমি গানটি শুনে শুনে টাইমিংটা সেট করে নেবো। তো মনে করেন টাইমিংটা ঠিক এই পর্যন্ত বলবে, তো আমি এখানে একটা ভিডিও বসিয়ে নেবো। তো এখানে এই পর্যন্ত করে নিতে হবে। তো প্রথম আমি লিরিক্সে ক্লিক করবো, মানে সব লেয়ারে এই পর্যন্ত করে নেবো। তো স্পিড অপশনে ক্লিক করে এই অপশনে ক্লিক করতে ছোটো হয়ে যাবে। তো সব কটা আমি স্পিড অপশনে ক্লিক করে ছোটো করবো, নয়তো অ্যানিমেশন উলটপালট হয়ে যাবে। তো এবার আমার এখানে গানের সেকেন্ড কথা লিখতে হবে, মানে সেকেন্ড লিরিক্স যেটা বলবে সেটা লিখতে হবে। তো আমি এই গ্রুপসে ক্লিক করব, এখানে এডিট গ্রুপসে যাব, এখানে আমি লিরিক্সে ক্লিক করবো, এখানে সেকেন্ড কথা লিখে নেবো। তো আমি এডিট টেক্সটে যাবো, এখানে সেকেন্ড কথা লিখে নেবো। তো এখানে আমার সেকেন্ড লিরিক্স চলে এসেছে, তো এখানে টিক করে দেবো। তো ইমোজি যা আছে আমি এখানে তাই রেখে দেবো, ইমোজি চেঞ্জ করবো না, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো সেকেন্ড লিরিক্স হয়ে গেছে। তো আমি আবার 3 নম্বর লিখতে এখানে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট ফোর লেয়ার করে দেবো। তো আবার পেস্ট হয়ে যাবে। তো সেমভাবে আপনি এরও টাইমিং সেট করে নেবেন এবং লিরিক্স চেঞ্জ করে নেবেন। তো এই পর্যন্ত হয়ে গেলে একটু লিরিক্স পেস্ট করে এখান থেকে পুরো ভিডিওটি এডিট করে নেবেন। তো এই পর্যন্ত হয়ে গেলে এবার আপনি ভিডিওটি এক্সপোর্ট করতে পারেন। তো উপরে যে এক্সপোর্ট চিহ্ন দেখছেন এখানে ক্লিক করবেন, এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।